নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আর ঠিক তিরিশ মিনিট বাদেই ইস্ট বেঙ্গল বনাম শিলং লাজং এফসি শুরু হয়ে যাবে আহ শিলং এর জওহরলাল নেহরু স্টেডিয়ামে, যেটা পোলো গ্রাউন্ড নামেই পরিচিত। আহ ডুরান্ড কাপের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল, প্রথম কোয়ার্টার ফাইনাল আমরা দেখলাম একটু আগেই শেষ হলো, যেটাতে নর্থ ইস্ট ইন্ডিয়ান আর্মিকে দুই শূন্য গোলে পরাজিত করে তারা কিন্তু সেমিফাইনালে তাদের জায়গা সুরক্ষিত করে নিল। এরপর কিন্তু আহ ইস্ট বেঙ্গলের পালা। অবশ্যই দর্শকদের অনেক এক্সপেকটেশন রয়েছে, যদিও টিম যেহেতু বাইরের মাঠে খেলছে, ঘরের মাঠে না খেলে, সুতরাং একটু হলেও তো টাফ হবেই শিলং লাজং এর সাথে। আর আজকে আমার সাথে সেই এই ম্যাচ নিয়ে ডিসকাশন করার জন্য আমার সাথে রয়েছে স্নেহাশিস দা। আমি স্নেহাশিস দার কাছে প্রথমেই আসবো যে খুব কি কাজটা সহজ হবে কার্লেস কুয়াদ্রাতের জন্য, যদিও on paper favourite East Bengal, underdog Shillong Lajong F C, but তাও
দেখো, ওরকম ভাবে তো প্রেডিক্ট করা যায় না যে খুব সহজ হবে বলে, কারণ শিলং কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেই কিন্তু এখন অব্দি এসছে। যদি এই টুর্নামেন্টের হিসাবে তুমি দেখো, প্রথম দুটো ম্যাচে তিনটে গোল তারা করেছে, কিন্তু প্রথম দুটো ম্যাচে কিন্তু কোনো গোল খায়নি তারা, একটা এক শূন্য, একটা দুই শূন্য। পরের ম্যাচে এফসি গোয়া রিজার্ভ দল ছিল, বাট স্টিল একটা কম, একটা কনফিডেন্ট, একটা ভালো আইএসএল দলের এগেনস্টে ওয়ান ওয়ান ড্র, সেটাও কিন্তু একটা ইমপ্রেসিভ পারফরমেন্স। তো সেখান থেকে দাঁড়িয়ে খুব একটা সহজ হবে না। হ্যাঁ, এটা আরো ফেভারিট হয়তো ইস্টবেঙ্গল হতো যদি এই খেলাটা কলকাতায় হতো, যেহেতু কলকাতায় হচ্ছে না, যেহেতু লাজংয়ে হচ্ছে, তো সেখান থেকে দাঁড়িয়ে I think অতটা সোজা হতে হবে না। অন পেপার যে টিম লিস্ট বেরিয়েছে সেই টিম লিস্টে দেখো, I think এটা হচ্ছে ইস্টবেঙ্গলের সব থেকে শক্তিশালী প্লেইং ইলেভেন কারেন্ট সিচুয়েশন। এখানে হয়তো একটা আনোয়ার আলী হয়তো ঢুকবে প্রভাত লাকড়ার জায়গায়, বাকি কিন্তু এই টিমটাই হচ্ছে সব থেকে অ্যাভেলেবেল শক্তিশালী টিম ইস্টবেঙ্গল। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু কার্লেস কুয়াদ্রাত কোনো কসরত ছাড়েনি সব থেকে শক্তিশালী দল নামাতে একটা কোয়ার্টার ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে। তো অবশ্যই কুয়াদ্রাত তো এর থেকে বোঝা যাচ্ছে, কুয়াদ্রাত তো জানে যে লড়াইটা কঠিন হবে এবং আরো অনেক ফ্যাক্টর আছে। আমরা সবাই জানি যে অল্টিটিউড একটা বড় ফ্যাক্টর। জাস্ট দুদিন আগেই এত জার্নি করে টিম গেছে, একদিনের প্র্যাকটিস সেশন, তারপরে আজকে একটা এত ইম্পর্টেন্ট ম্যাচ, তো এগুলো তো অল্প হলেও ইম্প্যাক্ট করে। চোট আঘাত তেমন নেই দলটার মধ্যে, তো ইস্ট বেঙ্গলের পক্ষে সেটা একটা ভালো জিনিস। বাট এইসব ফ্যাক্টরগুলো অবশ্যই কাজ করবে, তবে সহজ হবে না, ইন্টারেস্টিং ম্যাচ হবে।
একদমই আমরা সোজাসুজি প্লেইং ইলেভেন আজকে ঢুকে যাবো। প্লেইং ইলেভেনে সত্যি কথা বলতে আজকে অনেকগুলো লক্ষণীয় বিষয় আছে। প্রথমেই আজকে যেটা হচ্ছে সেটা জিকসন সিং এবং ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস কিন্তু অনেকদিন পর আবার প্রথম ইলেভেনে ফিরছে তারা। আমরা জানি ডাউনটাউন হিরোজের সাথে তারা খেলেনি, শুরু করেনি, অল্টিনাসির সাথে কিন্তু তারা শুরু করেনি। আর অবশ্যই আমাদের একটা এক্সপেকটেশন ছিল যে তাদেরকে কোচ রেস্ট দিচ্ছিল যাতে ডার্বির জন্য তাদেরকে পুরোপুরি ফিট পাওয়া যায়, বাট যদিও আনফর্চুনেটলি ডার্বিটা হয়নি। তো শেষমেশ আজকে শিলং লাজং এর সাথে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি কার্লেস কুয়াদ্রাত, যেটা স্নেহাশিস বললো, কোচের কিন্তু বেস্ট প্লেইং ইলেভেনটা কিন্তু আজকে নামছে মাঠে। বাট আজকে কিন্তু আরেকটা জিনিস লক্ষণীয় যেটার কথা বলছিলাম সেটা হচ্ছে মোহাম্মদ রাকিব যেহেতু ইনজিওর্ড, তিনি শিলং যাননি দলের সাথে, সেই কারণে কিন্তু আজকে প্রভাত লাকড়ার ডেবিউ হতে চলেছে। প্রভাত লাকড়া যিনি জামশেদপুর থেকে ছেড়ে কিন্তু এবছর ইস্টবেঙ্গলের জন্য সই করেছে, আজ কিন্তু তার প্রথম ম্যাচ। তার শুরুটা ইস্টবেঙ্গল একদমই ভালো হয়নি, প্রায় তিন সপ্তাহ ট্রেনিং ট্রেনিংও করতে পারেনি দলের সাথে ইনজুরির কারণে, বাট আজকে শেষ ম্যাচ কিন্তু তিনি ডেবিউ করছেন। সুতরাং প্রভাতের জন্য প্রভাতের জন্য একটা বড় মোমেন্ট। আমি বাকি ডিসকাশনের জন্য আসবো স্নেহাশিসের কাছে, বাট সত্যি কথা বলতে গেলে প্রভাত লাকড়া জামশেদপুরের হয়ে জামশেদপুরের হয়ে তার যা পারফরমেন্স দেখেছি, তার সাইড ব্যাকে খেলেন তিনি, রাইট ব্যাক খেলেন, তার কিন্তু বারবার তার একটা অ্যাবিলিটি আছে উইং থেকে ক্রস বাড়ানো স্ট্রাইকারদের জন্য। আমরা অবশ্যই জানি ইস্ট বেঙ্গলের হয়ে কিন্তু আজকে বক্সে থাকবে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস, সুতরাং প্রভাত লাকড়ার কিন্তু ওই একটাই কাজ থাকবে বারবার যাতে উইং দিয়ে বক্সে যেন ক্রস তাকে পাঠানোর কাজটাই কিন্তু থাকবে প্রভাত লাকড়া। আমি স্নেহাশির কাছে আসবো। স্নেহাশিস, জিকসন সিং, ডিমি Dimitrios Diamantakos back in the playing eleven, Prabhat Lakra কেমন দেখছো আজকে ইস্ট বেঙ্গলের প্লেইং ইলেভেন?
একদমই, আমি তো শুরুতে এটা বললাম যে এটাই হচ্ছে সব থেকে অ্যাভেলেবেল স্ট্রং প্লেইং ইলেভেন। খালি এখানে একটা আনোয়ার আলী আসবে। হ্যাঁ, আনোয়ার আলী এলে হয়তো প্রভাত লাকড়ার জায়গা হয়তো একটু এদিক ওদিক হতে পারে, তখন হয়তো আমরা দেখতে পারি ইস্ট বেঙ্গলকে ব্যাক থ্রিতেও খেলতে, কারণ এটাই ফরমেশন আমি দেখছি হয়তো ফোর ফোর টু, কারণ ডেভিডও আছে প্লাস ডায়মন্ড টাকাসও আছে। তো I think diamond টাকাস এবং ডেভিডকে আমরা অ্যাজ এ অ্যাটাকার দেখবো, আর তারপর তো বাকি ফোর ফোর টু আমার যতদূর মনে হচ্ছে। হ্যাঁ, জিকসন সিং যেটা তুমি বললে যে ডার্বির জন্য কিন্তু আলটিনাসের এগেনস্টে আমরা এটা বলেছিলাম যে ডার্বির জন্য হয়তো তাদেরকে স্টার্টিং ইলেভেনে রাখা হয়নি, এবং সেটাই হয়তো আজকের টিম দেখে বোঝা যাচ্ছে, যেহেতু আনফর্চুনেটলি ডার্বিটা হয়নি, তো আজকে যেহেতু আলটিনাসের পর সেকেন্ড মানে নেক্সট ম্যাচ যেহেতু এটাই, তো সেই ম্যাচে কিন্তু আমরা দেখছি স্টার্টিং ইলেভেন কিন্তু সবাই অ্যাভেলেবেল আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য এবং কোচের জন্য এটা খুব বড় একটা পজিটিভ যে সবাই ফুল ফিট অ্যান্ড এবং সবাই অ্যাভেলেবেল আছে, কারণ কোয়ার্টার ফাইনাল একটা বড় ম্যাচ, সবাই চাইবে এই টুর্নামেন্টটা যতই প্রিপারেশনের জন্য হোক, বাট একটা ট্রফি একটা সবাই চাইবে এটা টুর্নামেন্টটা যদি তুমি চাও যে অনেকগুলো ম্যাচ আমি খেলতে চাই, আলটিমেটলি তোমায় ফাইনাল অব্দি খেলতেই হবে, তো সেখান থেকে তো কেউ কেন চাইবে না যে ফাইনাল অব্দি খেলে আমরা একটা ট্রফি জিতি, একটা ট্রফি is a trophy. তো সেখান থেকে দাঁড়িয়ে খুবই ভালো আর প্রচন্ড শক্তিশালী দল অন পেপার। দেখা যাক কিরম খেলে। জিকসন সিং এর খেলা দেখো, আমি তুমি দুজনেই ছিলাম আলটিনাসের এগেনস্টে, ডায়মন্ড টাকাস ইমপ্রেসিভ ছিল, যথেষ্ট ভালো মুভমেন্ট ছিল। জিকসন সিং এর মুভমেন্ট নিয়ে আমার খুব একটা সেদিন আমার মনে হয়নি খুব একটা, মানে যেভাবে তিনি এসছেন, যে মূল্য দিয়ে, যে ইম্প্যাক্ট নিয়ে আমি যেটা এক্সপেক্ট করেছিলাম ওনার থেকে দেখবো, সেটা আমি সেই পাইনি। হ্যাঁ, হতে পারে হয়তো ওয়ান অফ those days যেখানে হয়তো একটু অফ ফর্ম ছিল। আজকে আমার আমার নজর থাকবে ওনার উপর যে কিরকম করে, কারণ জিকসন সিং এর কোয়ালিটি আমরা জানি, এমন নয় যে ওনার কোয়ালিটি নিয়ে ওনাকে জাস্ট এটা নিতে হবে তাই দরকার ছিল পজিশনে প্লেয়ার তাই নিয়ে নেওয়া হয়েছে বেশি দাম দিয়ে, এরকম নয়। ওনার কোয়ালিটি ছিল বলেই তাকে দাম দিয়ে নেওয়া হয়েছে, যথেষ্ট লড়াই করে নিতে হয়েছে কেরালার থেকে ইস্ট বেঙ্গলকে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে নজর থাকবে আমার। বাট হ্যাঁ, প্রচন্ড স্ট্রং ইলেভেন। হেক্টর উডসে কিন্তু বেঞ্চে আছে, সেটাও আমার একটু সারপ্রাইজিং লাগলো, কারণ কালকেই তিনি দলের সঙ্গে গেছেন, আজকেই বেঞ্চে আছেন, মানে এর থেকে বোঝা যাচ্ছে যে কিন্তু তাকে কিন্তু অলরেডি ইস্ট বেঙ্গল তাহলে ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়েছে, কিন্তু সেটা কিন্তু আনোয়ার আলীর জন্য হয়নি। তো এই কোশ্চেনটা আমি রাহুলকেই করবো। রাহুল, এই আনোয়ার আলী আমরা ম্যাচেই ফিরবো, আনোয়ার আলীকে খালি একটাই কোশ্চেন যে তাহলে আনোয়ার আলীকে যে রেজিস্ট্রেশন করলো না, এটা কি জাস্ট একমাত্র রিজন হচ্ছে কালকের যে ডিসিশন, এই ডিসিশনের আগে কি ইস্ট বেঙ্গল কোনো রিস্ক নিও না যে দরকার নেই ডেবিউ করি, একেবারে যা ডিসিশন হবে তারপরেই আমরা ফাইনাল কমপ্লিট ভাবে আনোয়ার আলীকে খেলাবো, এটাই কি তোমার মনে হয়?
হ্যাঁ, অবশ্যই আনোয়ার আলীকে নিয়ে ঝুঁকি নিতে নারাজ মোহনবাগান ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট, যেটা আমরা আগেও বলেছিলাম ডার্বির ঠিক আগের ট্রেনিং এ আহ, সবাই সব দর্শকরা উত্তেজিত ছিল যে আনোয়ারকে হয়তো তারা ডার্বিতে দেখবে অ্যাটলিস্ট কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য। বাট শেষমেশ দেখা গেছিল কিন্তু আনোয়ার আলীকে কিন্তু তারা রেজিস্ট্রেশন করাননি। তার একটাই কারণ, এই যে হিয়ারিংটা হবে কালকে, আহ, সেখানে যাতে মোহনবাগান কোনো ইস্যু না করে সেই কারণে ক্লাব ম্যানেজমেন্ট কোনো রকম ঝুঁকি নিতে নারাজ ছিল। আর সেই কারণে এখনো পর্যন্ত আনোয়ারকে রেজিস্টার রেজিস্ট্রেশন করানো হয়নি ডুরান্ড কাপের জন্য। তাদের তার দলের সাথে ট্রাভেল করিয়েছেন এই কারণে যাতে তিনি প্র্যাকটিসের মধ্যে থাকেন, দলের সাথে ট্রেন করতে পারেন সেই জন্যে। আর হেক্টর ইয়োস্তের কথায় আসি, হেক্টর ইয়োস্তে আপনারা সবাই ইতিমধ্যেই জানেন অনেকেই যে কাল অনেক রাতে শিলং পৌঁছেছেন। তার কিন্তু ডাইরেক্ট ফ্লাইট ছিল শিলংয়ের, বাট শিলংয়ের ওয়েদার খারাপ হওয়ার জন্য কিন্তু সে গুয়াহাটিতে ল্যান্ড করেন এবং তারপর বাই কার তিনি কিন্তু শিলং পৌঁছান। তিনি যদি কালকে ঠিক টাইম মতন পৌঁছাতেন তাহলে হয়তো ইস্টবেঙ্গল ট্রেনিংও হয়তো তাকে দেখা যেত, বাট যেহেতু দেরি করে পৌঁছান সুতরাং ট্রেনিং এ তো দেখাই যায়নি। আর আজকে অবশ্যই বেঞ্চ থেকেই বসে দেখবে ম্যাচটা, হয়তো স্ট্যান্ড থেকে দেখার কথা ছিল ভিআইপি স্ট্যান্ড থেকে, বাট কার্লেস কুয়াদ্রাত এখনই তিনি দলের যেহেতু রেজিস্ট্রেশন অলরেডি রয়েছে সুতরাং বেঞ্চে বসে নিলেন। বাট স্নেহাশিস, কয়েকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর রয়েছে এই ম্যাচে, অবশ্যই এগুলোতে আসবো, বাট শিলং লাজং নিয়ে একটু অ্যানালিসিস আমরা করবো, কারণ সত্যি কথা বলতে গেলে টিমটা সত্যি অজানা। অবশ্যই দুই প্রধানের জন্য চেনা একটা দল, কারণ এর আগে নাকানি চোবানি খাইয়েছে দুই প্রধানকেই তাদের ঘরের মাঠে আহ বেশ কয়েকবার। বেশ বড় বড় দল বেঙ্গালুরু এফসি, তারা একটা সময় জায়ান্ট কিলারও ছিল আই লিগে। আর সত্যি কথা বলতে দু হাজার দশে তারা আই লিগে প্রমোশন পায়, আর তারপর সেই বছরই কিন্তু তারা রেলিগেট হয়ে যায়। আহ তারপর আবার দু হাজার তারপর আবার তারা আই লিগে ফিরে আসে, বাট লাস্ট ইয়ার তারপর লাস্ট ইয়ার কিন্তু তারা ঠিক চার বছর পর আবার ঘুরে আই লিগে প্রমোশন পায়। তো সেই কারণে আমি বলছি এই টিমটা কিন্তু এখন একটা উত্থানের পথে রয়েছে, সুতরাং বেশ স্পিরিটেড এই শিলং লাজং। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যেটা হয়ে দাঁড়াবে কিন্তু এই শিলং লাজং এর যে মাঠে যে দর্শক, জওহরলাল নেহরু স্টেডিয়ামে কিন্তু ফুল প্যাক থাকে। এর আগের ম্যাচগুলোতে কিন্তু ডুরান্ড কাপে ভরা দর্শকের সামনে এই টিমটা খেলেছে। সুতরাং আজকে ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ শুধু শিলং লাজং নয়, বরং তাদের দর্শকও। আর শিলং লাজং টিমটা নিয়ে আসি, টিমটাতে অবশ্যই আমরা যদি প্লেইং ইলেভেনটা আরেকবার দেখাই শিলং লাজং, তাহলে আপনারা দেখতে পাবেন আর তাদের কিন্তু দুটো বিদেশি রয়েছে। এক অবশ্যই হচ্ছে ড্যানিয়েল গোনসালভেস, দুজনই ব্রাজিলিয়ান, আরেকজন হচ্ছে লাস্টে শেষে আপনারা দেখতে পাবেন তার নাম হচ্ছে রুডওয়ারে। এই দুজনই ব্রাজিলিয়ান, রুডওয়ারে সেন্টার ফরওয়ার্ডে খেলেন এবং ড্যানিয়েল গোনসালভেস সেন্টার ব্যাকে খেলেন। এই রুডওয়ারের কিন্তু একটা গোল রয়েছে, সুতরাং অবশ্যই এই দুটো বিদেশির উপর কড়া নজরদারি রাখবে ইস্ট বেঙ্গল টিম। বাট তাছাড়াও আরেকটা প্লেয়ার উপর নজর রাখতেই হচ্ছে, তিনি হচ্ছেন ছাব্বিশ নম্বর জার্সিধারী ডিফেন্ডার কেনস্টার খারসং।
সে কিন্তু বেশ প্রভাবশালী প্লেয়ার, কারণ তার ইতিমধ্যেই সেন্টার ব্যাক হওয়া সত্ত্বেও তার কিন্তু একটা গোল এবং অ্যাসিস্ট রয়েছে। তো সুতরাং এই দলটাকে সহজে নিলে হবে না। আমি স্নেহাশিসের কাছে যে বিষয়টা আসবো, স্নেহাশিস, এতদিন ইস্টবেঙ্গল এই দলটা কলকাতায় খেলতো, বাট আজকে তারা কিন্তু খেলবে শিলং এর মাঠে, যেটা প্রায় সমুদ্র লেভেল থেকে দেখা যায় পনেরোশো মিটার উপরে হাই হাইটে। তো সেখানে অবশ্যই হাইটটা কি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে চলেছে, একটু হলেও ডিফিকাল্ট হবে কার্লেস কুয়াদ্রাতের ছেলেদের জন্য।
অবশ্যই। আর এই, এই বিষয়টা কিন্তু সেই পুরনো যে সময় I league হতো, I league top tier tournament ছিল, সেই সময় থেকে এই বিষয়টা আলো- হ্যাঁ, সেই সময় থেকে এই বিষয়টা আলোচনার এতে থাকতো যে যখন মোহনবাগান ইস্ট বেঙ্গল যখন যাচ্ছে শিলংয়ে খেলতে বা এখানে আইজলে যখন ম্যাচ পড়তো, তখন এই সেম আলোচনার বিষয় ছিল যে এখানকার প্লেয়াররা কি গিয়ে ওখানে পারবে, কারণ হাই অল্টিটিউডে খেলার যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে অক্সিজেনের একটা অভাব দেখা যায় অনেক সময়, মানে অক্সিজেনটা সেম ভাবে পাওয়া যায় না যেটা সমতলে পাওয়া যায়।
একদম। বাংলা।
তো সেখান থেকে দাঁড়িয়ে মানে এখান থেকে খেলে যাওয়া প্লেয়ার তাদেরকে গিয়ে এক দুদিনের মধ্যে সেটার সঙ্গে অ্যাকাস্টম হওয়া, এটা কিন্তু একটা বিশাল চ্যালেঞ্জ। খেলা তো পরের কথা, সেই সেটার সঙ্গে অ্যাকাস্টম হওয়া তো একটা বিশাল চ্যালেঞ্জ। তারপর বলের বাউন্সও অনেক তফাৎ হয়, কারণ ওখানে হাই অল্টিটিউড যেহেতু উচ্চতা ক্রমশ বাড়ছে, তো সেখান থেকে বলের হাইটেও অনেক সময় চেঞ্জেস থাকে। তো অনেক কিছু এরকম ছোট ছোট ফ্যাক্টর আছে যেগুলো যারা ফুটবল বেশি খেলে তারা আরো ভালো বুঝতে পারবে। অনেক টেকনিক্যাল ফ্যাক্টর ছোট ছোট, কিন্তু সেগুলো ইম্প্যাক্ট অনেকটাই বেশি একটা গুরুত্বপূর্ণ ম্যাচে। তো সেখান থেকে দাঁড়িয়ে I think এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু অ্যাডভান্টেজ পাবে শিলং লাজংয়ের এই মেঘালয়ের যে প্লেয়ার গুলো, এবং কারণ তারা ছোটবেলা থেকে এই পরিবেশেই খেলে বড় হয়েছে, তাদের খেলাটা এখানে, তাদের এটা হোম গ্রাউন্ড তারা। আর তার, তার সাথে রাহুল যেটা বললো যে দর্শক তো আছেই, তাদের যে স্পিরিটের দর্শক তারা কিন্তু সবসময় মাঠে আসেন, এবং এইটা কিন্তু আজ না, এটা আমি যেরকম বললাম আই লিগের সময়ও কিন্তু আমরা দেখতাম। আজও মনে আছে যে, আমার ঠিক সালটা মনে নেই, রাহুল বলতে পারবে যে যে বছর মোহনবাগানের আইজলের লাস্ট ম্যাচ ছিল, পুরো কুয়াশায় ঢাকা ছিল, আইজল চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু পুরো দর্শক ছিল লাস্ট ম্যাচ, কারণ ওটা টাইটেল ডিসাইডিং ম্যাচ ছিল।
অবশ্যই।
মোহনবাগান আগের বার I league জিতেছিল, পরের বারও জিততে পারতো, বাট জেতেনি, মোহনবাগান সেকেন্ডে শেষ করে। তো সেখান থেকে দাঁড়িয়ে আইজল ভালো লাগলো শুনে যে, ভালো লাগে দেখে যে শিলং আর লাজংয়ে, মানে শিলং এর মতো, শিলং লাজং এবং আইজলের মতো এই দলরা চেষ্টা করছে আবার ফিরে আসছে এবং তারা I league খেলছে। চাইবো এরা I league থেকেও আরো ভালো করে আইএসএলও আসতে পারে, কিন্তু হ্যাঁ অবশ্যই তার জন্য অনেক ফ্যাক্টর আছে, আমরা সবাই জানি, সেটা পরের বিষয়। বাট এটা ভালো যে তিন চার বছর বাইরে থাকার পর I league two থেকে আবার আই লিগে ফিরেছে শিলং লাজং, এবং আমি চাইবো যেন আই লিগই যেন কন্টিনিউ করে তারা। তবে তবে ছোটখাটো বিষয় অনেকটাই একটু একটু এগিয়ে স্টার্ট করবে যে শিলং লাজং।
একদমই। আমরা যেমন বলছিলাম প্রতিপক্ষ নিয়ে ওটা অ্যানালিসিস করবো, আবার যদি ফিরে আসি যে অ্যানালিসিসে, তাহলে কিন্তু আহ, প্রতিপক্ষ যে coach, Spanish head coach Jose Javier, তিনি উয়েফা প্রো লাইসেন্স হোল্ডার, তাকে নিয়ে কথা বলতেই হচ্ছে, কারণ তিনি কিন্তু প্রথমবার নয় ইন্ডিয়াতে, এর আগে তার ভাস্ট এক্সপিরিয়েন্স রয়েছে ইন্ডিয়াতে কোচিং করানোর। এর আগেও শিলংয়ের কোচ ছিলেন তিনি এবং শিলংয়ের পাশাপাশি এফসি পুনে সিটির একাডেমি, মিনার্ভা একাডেমি এবং মিনার্ভা সিনিয়র দল এবং মোহামেডান এসসির হয়েও কিন্তু তিনি কোচিং করিয়েছেন। সুতরাং ইন্ডিয়ান ফুটবলে তিনি নতুন নয়। সুতরাং বড় দলের এগেনস্টে কিভাবে চাল চালতে হয় সেটা কিন্তু তিনি বেশ আহ ভালোই জানেন। সুতরাং আবারও বলছি, এই শিলং টিমটা কিন্তু সহজ হবে না সত্যি কথা বলতে ঘরের মাঠে। আহ স্নেহাশিসের কাছে আসবো। আহ স্নেহাশিস, এই শিলংয়ের স্টেডিয়ামটা যদি দেখা যায়, মাঠের ডাইমেনশন একটু হলেও ছোট যুবভারতীর থেকে। ইস্ট বেঙ্গল কিন্তু যুবভারতীতে খেলে অভ্যস্ত। এই ছোট মাঠ, এই ছোট মাঠ আমরা বারবার দেখেছি, ছোট মাঠ কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়ায় আন্ডারডগ টিমগুলোর জন্য। এই বিষয়ে তোমার কি মতামত? আজকের ম্যাচেও কি আহ সেটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে?
হতেই পারে, যেটা আমি বলছিলাম আগের কোশ্চেনও, যে অনেক ছোট ছোট ফ্যাক্টর আছে, এটাও তার মধ্যে একটা অন্যতম। এই সেম জিনিসটা কিন্তু রাহুল একটা কপি করেছিল, আপনারা গিয়ে পড়তে পারেন হয়তো ওয়েবসাইটে, কোপা আমেরিকার ক্ষেত্রে। কোপা আমেরিকার ক্ষেত্রেও কিন্তু এই সেম জিনিসটা হয়েছিল। ডাইমেনশন, ন্যাচারাল যে ডাইমেনশন হয় মাঠে, তার থেকে কিন্তু অন্য ডাইমেনশনে হতো, এবং সেখানে কিন্তু আপনারা দেখবেন যে বড় টিমটা একটু হলেও স্ট্রাগল করেছে, কারণ কারণ কোপা আমেরিকার মতো টুর্নামেন্টে যখন বড় টিমরা খেলে, আর্জেন্টিনা বলুন বা উরুগুয়েও যদি বলেন, তাদের ম্যাক্সিমাম প্লেয়ারই কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগ বা বাকি ইউরোপিয়ান ক্লাব টুর্নামেন্টে খেলে, তো সেখানে কিন্তু এরকম মাঠে খেলার তাদের সুযোগ হয় না, তো সেখান থেকে তার একটা প্রবলেম। সেম জিনিসটা কিন্তু ইস্টবেঙ্গল প্লেয়ারদের সাথেও হবে আজকে, একটু হলেও হবে। এবং মুশকিলটা কোথায়, আমি এটা প্রথমেই বললাম যে সময়টা হচ্ছে একদিন প্র্যাকটিসে, কারণ লম্বা যান, সকালবেলা প্র্যাকটিস করে আগের আগের দিনই তারা পৌঁছেছে শিলংয়ে, অবশ্যই গিয়ে অত লম্বা জার্নির পর, কারণ গুয়াহাটিতে ফ্লাইট করে বাসে করে তাদের যেতে হয়েছিল শিলং, তো সেখানে গিয়েই তারা প্র্যাকটিস করতে পারেনি, স্বাভাবিক ব্যাপার। কালকে একটা প্র্যাকটিস সেশন হয়েছে, কালকেও খুব একটা যে আহামরি বিশাল মানে এরকম ফোর্সফুল ট্রেনিং হয়েছে এরকম নয়, কালকে খুব হালকা মেজাজে, কালকে আপনারা ভিডিও দেখে থাকবেন, আমরা স্টোরি করেছিলাম, দেবাশিস দা আমাদের স্টোরি বলেছিল, তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু খুব হালকা মেজাজে একটা ট্রেনিং হয়েছিল, একদম সবাই হাসি খুশি এরকম, যতটা তাড়াতাড়ি অ্যাকাস্টম করা যায়, কিন্তু সেটা খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার একদিনের মধ্যে, সেটা মাঠের ডাইমেনশন বলো কিংবা অল্টিটিউড বলো বা বলের কিরম কি হবে, কতটা কি বাউন্স বা কি অ্যাডজাস্টমেন্ট করা খুব একটা সহজ ব্যাপার না। তো এই চ্যালেঞ্জগুলো অবশ্যই থাকবে, কিন্তু আমার মনে হয় ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো টিম এখানেই তো অন্যদের থেকে তফাৎ করে, এই এই চ্যালেঞ্জগুলো তারা সে মানে মাঠে নেমে যত তাড়াতাড়ি তারা মানিয়ে নিতে পারে অন্যান্য টিমের থেকে। I think east বেঙ্গলের কাছে বা মোহনবাগানের কাছে যে কোয়ালিটি প্লেয়ার আছে, তুমি এক্সপেক্ট করবে হ্যাঁ হয়তো ইনিশিয়াল দশ পনেরো মিনিটে হয়তো তারা প্রবলেম ফেস করবে, কিন্তু যত গেম এগোবে তারা হয়তো সেটার সঙ্গে মানিয়ে নিতে পারবে এবং আলটিমেটলি হয়তো যে রেজাল্ট সবাই এক্সপেক্ট করছে ইস্ট বেঙ্গলের বা মোহনবাগানের তরফ থেকে, তারা হয়তো সেই রেজাল্টটা ডেলিভার করবে এবং সেখানেই একটা বড় টিমের পরিচয়। তো I think এটা একটা চ্যালেঞ্জ এবং I think east বেঙ্গলের মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে সেই চ্যালেঞ্জটা একসেপ্ট করা এবং সেই চ্যালেঞ্জটাকে উতরে দেওয়ার, কারণ যে টিম যে টিম নামাচ্ছে কোয়াদ্দার তার মধ্যে যথেষ্ট ক্যাপাবিলিটি আছে যে কোনো পরিস্থিতিতে ম্যাচ বার করার। তো এখন দেখা যাক কিরকম কি হয়, বাট সহজ হবে না, আমি বারবার বলছি ম্যাচটা কিন্তু সহজ হবে না।
একদমই তাই। আমরা যদি হেড টু হেডে আসি, যদি হেড টু হেড দেখতে হয়, আর শেষবার কোনো নকআউট রাউন্ডে যখন এই দুটো দল মুখোমুখি হয়েছিল সেটা হচ্ছে দু হাজার ষোলোর ফেডারেশন কাপ, আর সেখানে কিন্তু ইস্ট বেঙ্গলকে দুই এক গোলে হারিয়েছিল এই শিলং লাজং এফসি। বাট যদি লিগ লিগ ম্যাচ দেখতে হয় তাহলে কিন্তু শেষবার দু হাজার উনিশে আই লিগে মুখোমুখি হয়েছিল ইস্ট বেঙ্গল এবং শিলং লাজং, আর সেখানে কিন্তু শিলং লাজংকে পাঁচ শূন্য গোলে পরাজিত করেছিল ইস্ট বেঙ্গল। সুতরাং mixed head to head result, সুতরাং হেড টু হেড নিয়ে কথা না বলাই ভালো, কারণ এইবার কিন্তু অনেকটা কোয়ালিটিতে ফারাক রয়েছে দুটো দলের মধ্যে। ইস্ট বেঙ্গল কিন্তু সত্যি কথা বলতে গেলে অনেকটা এগিয়ে এই শিলং লাজং এর থেকে উইদাউট এনি ডাউট। সুতরাং বাট আমি বড় আমি আবারও যেটা বলবো সেটা হচ্ছে শিলং লাজং তারা কিন্তু যেটা বললাম তারা কিন্তু একটা উত্থানের মধ্যে রয়েছে, কারণ শেষ চার বছর তারা সেরকম ভালো যায়নি। তারপর তারা I league two থেকে রানার্স আপ হয়ে আই লিগে প্রমোট হয়েছে, তারপর থেকে কিন্তু তারা পিছনে ঘুরে তাকায়নি। এবার ডুরান্ড কাপও তাদের বেশ ইমপ্রেসিভ পারফরমেন্স, তাদের খিদে রয়েছে, যে তার খিদে রয়েছে। আর আজকেও কিন্তু তাদের যেটা বললাম, তাদের ঘরের দর্শকের সামনে কিন্তু তারাও চাইবে তাদের সেরাটা দিয়ে আর দর্শকদেরকে হাসি মুখে বাড়ি ফেরাতে। আহ আমি স্নেহাশিসের কাছে আসবো, বাট আজকে একটা স্পেশাল বিষয় সেটা হচ্ছে মহেশ নাওরেম। এই মহেশ নাওরেম কিন্তু এর আগে শিলং লাজং এর হয়েই খেলেছিল দু হাজার আঠেরো সালে, I guess একটা গোল করেছিল, এটা এখনো মনে রয়েছে আমার। উইং থেকে কিন্তু ডাইরেক্ট গোলে শট মেরেছিলেন, যেটা আইজল এফসির সাথে। সুতরাং আজকে শিলং লাজং এখন আজকে এই শিলং লাজং এর মাঠে যখন মহেশ নাওরেম নামবেন, তিনি কিন্তু তার ফর্মার ক্লাবের এগেনস্টে খেলবেন, অবশ্যই তার সেরাটা দেওয়ার চেষ্টা করবে। আমরা শেষ করার আগে একটু আজকে ইন্ডিয়ার টিম নিয়ে কথা বলবো, স্নেহাশিসের কাছে আসবো সেটা নিয়ে। আজকে বেশ অনেকগুলো বড় চমক দেখলাম আমরা ইন্ডিয়ার দল নিয়ে। আজকের ইস্ট বেঙ্গলের কিন্তু পাঁচ পাঁচজন খেলোয়াড় রয়েছে ন্যাশনাল টিমে। স্নেহাশিস, কি কি চমক রয়েছে একটু তুমি যদি দর্শকদের সামনে তুলে ধরো, তোমার মতামত যদি একটু বলো।
দেখো, এই ম্যাচে তুমি এটা বললে, এটা খুব এটা ইন্টারেস্টিং পয়েন্ট যে মহেশ নাওরেম তার পুরোনো দলের বিরুদ্ধে খেলবে। তো I think এই টিমকে যে ইনপুট গুলো দেওয়া, I think Mahesh Naorem নিশ্চয়ই তাহলে দেবে, কারণ যেহেতু এই টিমের হয়ে তিনি খেলেছেন, তাহলে এই যে বেসিক যে যে ছোট ছোট বিষয়গুলো আমরা এতক্ষণ ধরে আলোচনা করছিলাম, সেই বিষয়গুলোর যে আলোচনা, সেইটা হয়তো তারা সেই ইনপুটটা হয়তো তিনি অবশ্যই এতক্ষণ হয়তো টিমকে দিয়েছেন এবং অবশ্যই তার দেওয়া উচিত। কারণ এবারে কিন্তু অ্যাজ আ টিম, এবারে কিন্তু অ্যাজ আ মানে skipper one of the leader হচ্ছে মহেশ নাওরেম এই দলের। এই মরশুমে কিন্তু শুধু আলোচনা করা হয়েছে যে মহেশ নাওরেম কিন্তু ওয়ান অফ the leader.
একদম।
তো সেখান থেকে দাঁড়িয়ে I think গুরুত্বপূর্ণ একটা রোল এবং আজকের ম্যাচে তার ইনপুট কিন্তু অনেকটা কাজে দেবে। আর চমক বলতে যেটা রাহুল তুমি এতক্ষণ বললে যে তিন চার বছর শিলং লাজংয়ের অ্যাজ আ হোম টিম যে যারা, তাদের কিন্তু খুব একটা ভালো যায়নি, কিন্তু তারা একটা উত্থানের মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তো অবশ্যই মানে আমিও চাইবো একটা ভালো ফাইট হোক, বাট এই যে গত ম্যাচটা একটা ভালো এক্সাম্পল যেটা, যেটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি। ইন্ডিয়ান আর্মি কিন্তু আনবিটেন ছিল গোটা টুর্নামেন্ট এখনো অব্দি ডুরান্ড কাপে।
কিন্তু আজকে যখন একটা ভালো কোয়ালিটি নর্থ ইস্টের মতো একটা ভালো আইএসএল কোয়ালিটি টিমের সঙ্গে এসে তারাও কিন্তু ফাইটটা ফাইটটা করতে পারেনি। দুই শূন্য রেজাল্ট, আমি অবশ্যই ম্যাচ দেখিনি, আমি বলতে পারবো না, বাট স্কোর লাইন দেখে এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কিন্তু তারা সেভাবে ফাইটটা করতে পারেনি, কারণ নর্থ ইস্ট অবশ্যই অন পেপার অনেকটাই ভালো টিম এবং সেটাই সেই রেজাল্টটাই আলটিমেটলি হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমিও সেটাই ভাবছি যে ইস্ট বেঙ্গলই হয়তো আলটিমেটলি উইনার হবে, কিন্তু আমি চাই একটা ভালো তুল্যমূল্য লড়াই হোক, মানে অ্যাজ আ হোম টিম যেন শিলং লাজং প্রুভ করে যে তারা জাস্ট এখানে মানে পার্টিসিপেট করতে আসেনি, তারা একটা ভালো ফাইট করেছে, হারা যেটা পরে ব্যাপার, ভালো ফাইটিং একটা ম্যাচ।
একদমই তাই। আর এই শিলং লাজং এর যদি ইতিহাস দেখতে হয়, সেরকম বড় অ্যাচিভমেন্ট বলতে মেজর ন্যাশনাল স্টেজে ট্রফি কিন্তু একবারও তারা জেতেনি। I League two, I League second division জিতেছেন, বাট বড় রেজাল্ট যদি দেখা যায় তাহলে কিন্তু দু হাজার দশের ফেড কাপ ফাইনাল, সেখানে কিন্তু তারা ইস্ট বেঙ্গলের কাছে পেনাল্টি শুট আউটে হেরেছিলেন দু হাজার দশের ফেডারেশন কাপের ফাইনাল। তো সেইবারই তারা রানার্স আপ হয়েছিল, সেটাই বড় অ্যাচিভমেন্ট। সুতরাং তারাও কিন্তু মরিয়া এই ডুরান্ড কাপে যেন তারা একটা বড় কিছু করে দেখাতে। আমরা শেষ করব কিছু কমেন্ট নিয়ে, এবং আজকে ইন্ডিয়ান টিম অ্যানাউন্স হয়েছে, আপনারা সবাই জানেন ইন্ডিয়ান টিমের প্রবাবল স্কোয়াড অ্যানাউন্স হয়েছে, সেটা নিয়ে শেষ সেটা নিয়েই ডিসকাস করে শেষ করবো। তার আগে কিছু কমেন্ট নিয়ে নেবো। পিনাকি গোস্বামী বলছেন, acclimatization is needed in this regard, Shillong will get advantage, the bounce of the ball would be a problem also, the match would not be so easy to East Bengal. হ্যাঁ, যেটাও আমরা একমত, আমি আর স্নেহাশিস দুজনেই এতক্ষণ ধরে বলছিলাম। আর যখন গ্রাউন্ডের কথা বলছি তখন একটু এটা জানিয়ে দিই, আশা করি আপনারা অনেকেই এখন এই মুহূর্তে জেনে গেছেন, বাট অনেকেই হয়তো জানেন না, আহ শেষ বছর অবধি কিন্তু শিলংয়ের এই মাঠে ছিল অ্যাস্ট্রোটার্ফ, বাট তারপরেই কিন্তু এটা ন্যাচারাল গ্রাস করে দেওয়া হয়। সুতরাং ইস্ট বেঙ্গলের খেলতে অতটা অসুবিধা হবে না। হ্যাঁ, অবশ্যই কালকে ট্রেনিংটা তারা যে গ্রাউন্ডে করেছিলেন সেটা কিন্তু অ্যাস্ট্রোটার্ফ ছিল। পাহাড়ে বেশিরভাগ মাঠই অ্যাস্ট্রোটার্ফ হয়, বাট সত্যি কথা বলতে গেলে শিলং যেহেতু ফুটবল প্যাশনের একটা স্টেট, তারা কিন্তু লাস্ট ইয়ারই তারা কিন্তু সেই টার্ফটা পুরো চেঞ্জ করে এখন ন্যাচারাল গ্রাস। সুতরাং আজকের ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গল ন্যাচারাল গ্রাসেই খেলবে। আহ শেষ করার আগে স্নেহাশিসের কাছে কিছু কমেন্ট নিয়ে নেবো আজকের ইন্ডিয়ান ন্যাশনাল টিমের প্রবাবল স্কোয়াড নিয়ে। ম্যানোলো মার্কুয়েজ আজকে একটু অবাক করা হলো, কারণ ছাব্বিশ জনের প্রবাবল স্কোয়াড অ্যানাউন্স করলেন, কারণ এর আগে আমরা বেসিক্যালি দেখি পঁয়ত্রিশ জন বা চল্লিশ জনের প্রবাবল স্কোয়াড অ্যানাউন্স করা হয়। ছাব্বিশ জনের যখন স্কোয়াড অ্যানাউন্স করেছেন, হয়তো এক্সপেক্টেড হয়তো আর তিনজনকে হয়তো কেটেছে যে তেইশ জনের দল নিয়ে ইন্টারকন্টিনেন্টাল কাপ খেলবেন। বাট আজকের দলে বেশ কিছু চমক রয়েছে, বিশাল কেত নেই, তার জায়গায় প্রভসুখন গিল, এমনকি আজকের এই ইস্ট বেঙ্গল দলটা যেটা আজকে খেলবে সেখান থেকে পাঁচ পাঁচজন খেলোয়াড় রয়েছে ন্যাশনাল টিমে। হ্যাঁ, অবশ্যই আনোয়ার আলী আজকে বেঞ্চে নেই, আনোয়ার আলীকে বাদ দিলে চারজন খেলোয়াড় রয়েছে ইস্ট বেঙ্গল দল থেকে, মোহনবাগানে সাতজন খেলোয়াড় রয়েছে। স্নেহাশিস, এই দল নিয়ে তোমার কি মতামত? মানে ম্যানুয়েলের ম্যানুয়েলের কোনো ডিসিশন যেটা নিয়ে তুমি একটু সারপ্রাইজড?
অবশ্যই আমরা দুপুর থেকে একটা তো আলোচনা করছি, সেটা হচ্ছে বিশাল কেত। I think আমি আমি কোনো রিজন খুঁজে পাচ্ছি না বিশাল কেতকে বাদ দেওয়ার। অবশ্যই আমি বলছি না প্রভসুখন গিলকে নিয়েছে তো খুব খারাপ করে ফেলেছে, সেটা না, বাট আপনারাও যদি দেখেন পারফরমেন্সের দিক দিয়ে, কনসিস্টেন্সির দিক দিয়ে বিশাল কেত কিন্তু লাস্ট দু তিন বছর বারবার প্রমাণ করেছেন তিনি one of the best goalkeeper in India. এবং দেখো ন্যাশনাল টিমে তো এমনিও তিনি সুযোগ পান, ওই বেঞ্চ ওয়ার্ম করেই চলে আসেন, কারণ সব ম্যাচ গুরপ্রীত সিংই খেলেন, সেটাতে প্রবলেম নেই, এটা হতে পারে। বাট অমরিন্দর সিং চান্স পেয়েছে, বাট বিশাল কাইথ পায়নি। আর প্রভসুখন গিল আমার একটু সারপ্রাইজিং লেগেছে, কারণ প্রভসুখন গিল ভালো খেলেছে, বাট কনসিস্টেন্সি কি তোমার মনে হয়েছে? আমার মনে হয় না। আমার মনে হয় ইস্ট বেঙ্গল সমর্থকরাও চাইবে আরো বেশি যাতে তিনি কনসিস্টেন্ট হন প্রভসুখন, কারণ কয়েকটা ডিসিশনের ক্ষেত্রে আমরা দেখেছি। হ্যাঁ, এর তো আমি তো ভুলে গেছিলাম লাস্ট ম্যাচ অল্টিনাসে যে দুটো গোল আমরা যে দেখেছি অল্টিনাসের ক্ষেত্রে প্রভসুখন গিলের পজিশনিং নিয়ে আমাদেরই কোশ্চেন উঠেছিল। তো আই থিঙ্ক সেখান সেখান থেকে দাঁড়িয়ে I think improvement অনেক জায়গা আছে।
হ্যাঁ।
আমি বলছি না যে বিশালকে দেখ, বিশাল গোলকিপার ওনাকে ফার্স্ট টিমে খেলে দাও ইন্ডিয়া, সেটা না, কিন্তু স্কোয়াডে তিনি জায়গা পাবেন না, এটা খুবই সারপ্রাইজিং। তবে আরেকটা জিনিস আমার যেটা ভালো লাগে যে কিয়ান নাসিরের মতো ইয়ং ট্যালেন্ট সুযোগ পেয়েছে, কারণ ইগোস ম্যাচের সময় আমরা কখনো দেখিনি কিয়ান নাসিরকে মানে আলোচনার মধ্যেও থাকতে। আবার ডেভিড সুযোগ পায়নি, এটাও আশ্চর্যের ব্যাপার যে ডেভিডকে আমরা ভাবছিলাম যে ডেভিড থাকবে, ডেভিড হয়তো নেক্সট নাম্বার নাইন হবে, ওরকম একটা হাইট পায়নি, ডেভিড দলে নেই, এটা একটা সারপ্রাইজিং। রহিম আলী নেই, ইগোস টিমে যাওয়ার আগে বলে গেছিলেন যে ইনি হয়তো নেক্সট উত্তরসূরি, হ্যাঁ উত্তরসূরি, উনি তার মধ্যে দেখেছেন যে সুনীলের পর যদি সেই গোল করার যে খিদে বা গোল করার যে মুভমেন্ট বা কিছু কারোর মধ্যে থাকে as a proper number nine, তাহলে সেটা নাকি রহিম আলীর মধ্যেই থাকে।
চমক রয়েছে।
এবং লাস্ট যে ম্যাচ ছিল সুনীল ছেত্রী, সেখানে কিন্তু রহিম আলী একটা দুর্দান্ত সুযোগ পেয়েছিল, আপনাদের সবার হয়তো মনে আছে, আমাদের আজও মনে আছে। ওটা যদি কনভার্ট হয়ে যেত আজ হয়তো ইন্ডিয়া থার্ড লেভেল নেক্সট লেভেলে খেলতো। তো যাই হোক, তো আছে কয়েকটা সারপ্রাইজিং ডিসিশন আছে, বাট হ্যাঁ দেখো টিম যখনই আসবে এরকম প্রচুর সারপ্রাইজিং ডিসিশন থাকবে, তাও তো ভালো, এটা ফুটবল, ফুটবল বলে দু তিনটে নামে আমরা থেমে যাই। ইন্ডিয়া ক্রিকেট হলে তো আমরা তো মানে যাদের যাদের বাদ দেয় তাদের নিয়ে দশ বারোটা শো করে দেওয়া যায়, এত শো হয় হতে পারে। তো যাই হোক, তো যখনই আসবে টিম আলোচনা হবেই, বাট আসল তো মাঠে পরীক্ষা হবে। উনি যে তেইশ জনকে রাখুন বা ছাব্বিশ জনকে রাখবেন না, সেটা তো আলটিমেট যখন মাঠে দল নামবে, কারা খেলবে তার উপর, তারপর আমরা আলোচনা করবো কোন ডিসিশন ঠিক কোন ডিসিশন ভুল। বাট একটা নাম সত্যি যেটা আশ্চর্য লাগে সেটা হচ্ছে বিশাল কেতের না থাকা, খুবই সারপ্রাইজ।
একদমই তাই। আর, আর ঠিক ছ মিনিট বাকি ম্যাচ শুরু হতে। দর্শকদেরকে বলবো, আহ, যারা যারা দেখছেন এই মুহূর্তে, তারা যদি তাদের প্রেডিকশনটা শেয়ার করেন, আপনারা, আপনাদের কি মতামত, আহ, কোন দল এগিয়ে?
আমি শুধু এক
আর হ্যাঁ বলো।
আমি একটা ছোট্ট খালি বলে দিই, সেটা হচ্ছে আপনারা আপনারা ইতিমধ্যে জানেন যে ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল যেটা শোনা যাচ্ছিল যে সেটা হয়তো বাইরে হতে পারে, কিন্তু সেটা কলকাতাতেই হবে। I think official অ্যানাউন্সমেন্টটা আজ চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে, আজ নয়তো কাল সকালের মধ্যে অবশ্যই আসবে। আর তবে ইতিমধ্যে কালকে আপনারা অবশ্যই দেখেন এটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়েছিলাম আমরা, যে তিনটে প্রধান যে ক্লাব কলকাতার ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডানের কর্মকর্তারা একত্রিত হয়ে প্রেস কনফারেন্সে তা বলেছিলেন যে তারা অলরেডি ডুরান্ড কমিটির কাছে দাবি করেছেন যাতে ম্যাচগুলো এখানেই হয়, কারণ এখানকার যে ক্রীড়ামন্ত্রী তিনি কিন্তু অলরেডি তাদেরকে মানে অ্যাপ্রুভাল দিয়েছিলেন যে হ্যাঁ তিনি দেখবেন ব্যাপারটা। আর ইতিমধ্যে কিন্তু এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবেও কিন্তু একটা লেটার পাঠিয়েছেন ওনার তরফ থেকে, যা সে একই দাবি রেখে। তো সেখান থেকে দাঁড়িয়ে তো সেটাই একটা ছোট্ট আপডেট যে উনিও লেটার দিয়েছেন। তো আশা করা যায় যে আজকে সন্ধ্যে কিংবা কালকের মধ্যে হয়তো আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পেয়ে যাবো যে কলকাতাতেই হতে চলেছে সেমিফাইনাল এবং ফাইনাল ডুরান্ড কাপ।
একদম, আশা করি আমরা খুব শীঘ্রই সু-, সুখবরটা পাবো। আর সব থেকে ভালো হবে যদি আমরা এখানেই আহ, কলকাতা ডার্বি দেখতে পাই সল্টলেক স্টেডিয়াম, যদি মোহনবাগান আরেক দিক থেকে ওঠে আর এদিক থেকে ইস্ট বেঙ্গল, তাহলে সেটার থেকে আর বড় কিছু আর হবে না। আর দর্শকদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রেডিকশন শেয়ার করুন, আর কে কে গোল করবে আপনাদের মনে হয় প্লিজ আপনারা কমেন্ট বক্সে জানান। আমি স্নেহাশিসের কাছে আসবো প্রেডিকশন নিয়ে। স্নেহাশিস, আর five minutes to go for the match, Durand quarter final, আহ কি স্কোর লাইন হতে পারে আর কাকে কাকে দেখছো স্কোর শিটে?
একটু হাই স্কোরিং গেম হোক, তিন দুই ইস্ট বেঙ্গল।
তিন দুই East Bengal. I think East Bengal can be a dominant side tonight. হতে পারে ইস্ট বেঙ্গল হয়তো ডমিনেট করতে পারে, তার মধ্যে ক্যাপাবিলিটি আছে। আহ, সত্যি কথা বলতে যেরকম টিম হয়েছে এই বছর ট্রান্সফার উইন্ডোতে, এখনো পর্যন্ত সেরকম তাদের আপ টু পোটেনশিয়াল কাউকে সেরকম খেলতে দেখিনি। আশা করবো আজকে শিলংয়ের এগেনস্টে তাদের সেরাটা তুলে ধরবে। আহ এক্সপেক্ট করছি ডিয়ামান্টাসের থেকে গোল এক্সপেক্ট করছি। আর অবশ্যই আরেকজনকে ভুলে গেলে চলবে না, যাদের যেটা ইস্ট বেঙ্গলের যে go to man Saul Crespo, আহ সবসময় যেখানে দেয়ালে পিঠ থেকে যায় দলে, সেখান থেকেও কিন্তু দলকে বাঁচিয়ে নিয়ে আসে সল ক্রেসপো। আজকেও আশা করছি আহ সেও আজকে তার থেকে একটা গোল আশা করছি। বাট অবশ্যই Diamantakos, I think Diamantakos need to score, কারণ এখনো পর্যন্ত খালি একটাই গোল পেয়েছে তিনি। যত গোল করবেন তার কনফিডেন্সে বুস্ট আসবে আইএসএল শুরু হওয়ার আগে। তো সেই জন্যই বলবো আর ডিয়ামান্টাকোসের থেকেও গোল এক্সপেক্ট করছি। আমরা এখানেই শেষ করবো। ম্যাচ শুরু হতে আর চার মিনিট বাকি, আপনারাও সবাই ম্যাচটা এনজয় করুন। আর আবার ম্যাচ শেষে কিন্তু আমরা শোতে ফিরবো, ম্যাচ নিয়েই আলোচনা করতে। আবার ম্যাচ শেষে কিন্তু আমরা একটা পোস্ট ম্যাচ শো করব। অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ স্নেহাশিস দাকে জয়েন করার জন্য। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।